সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জানুয়ারির প্রথমার্ধে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। দুর্নীতির অভিযোগ অস্বীকার করে যা বললেন হাসিনা পুত্র জয়। রূপগঞ্জে বিএনপি নেতাকর্মীদের মারধরে ছাত্রদল নেতা নিহত। দ্রুত নির্বাচন না দিলে মাঠে নামব হুঁশিয়ারি বিএনপি নেতা ফজলুর রহমানের। একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত মানুষ জীবন দেয়নি মন্তব্য আসিফ মাহমুদের। এস আলমের গাড়ি সরিয়ে বহিষ্কার তিন নেতাকে দলে ফেরালো বিএনপি। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আর এক ছাত্রলীগ নেতাকে পুলিশে দিলেন শিক্ষার্থীরা। টায়ারে আগুন, ককটেল বিস্ফোরণ পদবঞ্চিতদের। তিতুমিরে গেটে পদবঞ্চিত ছাত্রদল নেতাদের বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জানুয়ারির প্রথমার্ধে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। চিকিৎসার জন্য বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া আগামী জানুয়ারি মাসের প্রথমার্ধে লন্ডন যাচ্ছেন। তবে এখনও দিনক্ষণ চূড়ান্ত হয়নি। তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য এজেড এম জাহিদ হোসেন এ তথ্য জানিয়েছেন। জাহিদ হোসেন আজ বুধবার প্রথম আলোকে বলেন, চিকিৎসকদের পরামর্শে জানুয়ারির প্রথমার্ধে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার লন্ডন যাওয়ার ব্যাপারে প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখনও যাত্রার তারিখ চূড়ান্ত করা হয়নি। অল্প সময়ের মধ্যেই তার লন্ডন যাওয়ার দিনক্ষণ চূড়ান্ত করা হবে। দুর্নীতির অভিযোগ অস্বীকার করে যা বললেন সজীব ওয়াজেদ জয়। সরকারি প্রকল্প থেকে অর্থ উপার্জন করেননি উল্লেখ করে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছেন, আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে করা দুর্নীতির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। গতকাল রাত দশটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে তিনি এ দাবি করেন। সজীব ওয়াজেদ জয় লিখেছেন, আমরা কখনোই কোনো সরকারি প্রকল্পে জড়িত ছিলাম না বা এর থেকে অর্থ উপার্জন করিনি। আমি যুক্তরাষ্ট্রে তিরিশ বছর ধরে বসবাস করছি এবং আমার খালা ও কাজিনরা যুক্তরাজ্যে প্রায় একই সময় ধরে বসবাস করছেন। স্বাভাবিকভাবেই আমাদের এই দুই দেশে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। আমাদের কোনো অফশোর অ্যাকাউন্ট নেই। যে পরিমাণ টাকার দাবি করা হচ্ছে তার ধারে কাছেও আমরা কখনো যাইনি। তিনি বলেন, দশ বিলিয়ন ডলারের প্রকল্প থেকে বিলিয়ন ডলার সরানো সম্ভব নয়। আমরা লেনদেনের সঙ্গে সম্পৃক্ত বলে দাবি করাটা একটি মিথ্যা অভিযোগ। আমি দুর্নীতি দমন কমিশনকে চ্যালেঞ্জ করছি এই তথাকথিত লেনদেন প্রকাশ করতে এবং প্রমাণ করতে যে আমরা এসব অনিয়মে জড়িত।
সবশেষে তিনি এও বলেন, অবৈধ ইউনূস সরকার এবং তাদের সন্ত্রাসী ছাত্র সমন্বয়করা দেশ চালানোর ব্যর্থতা, আইনের শাসনের অভাব, অর্থনৈতিক পতন, মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্রের সংকট এবং রাজনৈতিক দমন পীড়ন থেকে জনগণের দৃষ্টি সরানোর চেষ্টা করছে। সম্প্রতি শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং ভাগ্নি টিউলিপ সিদ্দিক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করেছেন এমন অভিযোগের তদন্ত শুরু করছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়া জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে অর্থ পাচারের অভিযোগও উঠেছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থার তদন্তে ত্রিশ কোটি ডলার Bangladesh থেকে বিভিন্ন মার্কিন ব্যাংকে স্থানান্তরের প্রমাণ পাওয়ার কথা বলা হয়েছে। রূপগঞ্জে বিএনপির নেতাকর্মীদের মারধরে ছাত্রদল নেতা নিহত। নারায়ণগঞ্জের রূপগঞ্জে বিএনপি নেতাকর্মীদের মারধরে পাভেল মিয়া নামের ছাত্রদলের এক নেতা নিহত হয়েছেন। এ ঘটনার জেরে বিএনপির এক নেতা ও তার অনুসারীদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে উপজেলার কাঞ্চন পৌরসভা এলাকায় এ ঘটনা ঘটে। নিহত পাভেল কাঞ্চন পৌরসভা ছাত্রদলের সদ্য সাবেক আহ্বায়ক। তিনি পৌরসভার কৃষ্ণনগর এলাকার ইদ্রিস আলীর ছেলে। পুলিশ নিহতের পরিবার ও স্থানীয় বিএনপি নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা যায়, গতকাল রাতে শুভ নামের পৌরসভা স্বেচ্ছাসেবক লীগের এক নেতার সঙ্গে কাঞ্চন পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আমিনুল ইসলামের কথা কাটাকাটি হয়। এর জেরে শুভর পক্ষ নিয়ে আমিনুল ইসলামের সঙ্গে মুঠোফোনে তর্কে জড়ান পৌরসভার ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ বাইজিদ। এক পর্যায়ে উভয় পক্ষ উত্তেজিত হয়ে পরস্পরকে কাঞ্চন পৌরসভা কার্যালয়ের সামনে আসতে বলে। রাত সাড়ে দশটার দিকে মোহাম্মদ বাইজিদ তার অনুসারী জাহাঙ্গীর সহ কয়েকজন আমিনুল ইসলামকে খুঁজতে পৌরসভার সামনে আসেন। এ সময় পৌর কার্যালয় এলাকায় একটি মন্দিরের অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন পাভেল মিয়া। এ সময় একা পেয়ে দলবল নিয়ে পাভেলকে মারধর করেন বাইজিদ। পরে স্থানীয় লোকজন পাভেলকে উদ্ধার করে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান। সেখানকার কর্তব্যরত চিকিৎসক পাভেলকে মৃত ঘোষণা করেন। এদিকে রাতে পাভেলের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে তার অনুসারী ও এলাকার লোকজন বাইজিদ, জাহাঙ্গীর ও শুভর বাড়িঘরে হামলা চালান এবং তিনটি টিনের ঘরে আগুন দেন। পরে কাঞ্চন ফায়ার সার্ভিসের সদস্যরা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। এ ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। দ্রুত নির্বাচন না দিলে মাঠে নামব, হুঁশিয়ারি বিএনপি নেতা ফজলুর রহমানের। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, মুক্তিযুদ্ধ না হলে Bangladesh নামে কোনো দেশ সৃষ্টি হতো না। মুক্তিযুদ্ধের পেট থেকেই Bangladesh বের হয়েছে। যারা Bangladesh মানে না, মুক্তিযুদ্ধ যারা মানে না, তারা Bangladesh এর মানুষ না। একাত্তরের মুক্তিযুদ্ধ হাজার বছরে বাঙালির শ্রেষ্ঠ অর্জন। গতকাল মঙ্গলবার রাতে কিশোরগঞ্জের হাওর উপজেলার ইটনায় বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজিত অনুষ্ঠানে বিজয়ের মাস উপলক্ষে আয়োজিত বিজয় উৎসবে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। দ্রুত নির্বাচনের তাগিদ দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে ফজলুর রহমান বলেন, নির্বাচিত সরকারের আয়ু যদি পাঁচ বছর হয়, অনির্বাচিত সরকারের আয়ু তিন থেকে ছয় মাস হতে পারে। ইলেকশনের কথা কইলে মুখ কালা করেন কেন? যদি আপনারা নির্বাচন করতে চান দল করেন, আপনাদের অভিনন্দন জানাবো। নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের মাধ্যমে সরকার গঠন হবে। আমরা নির্বাচনের জন্য অনন্তকাল অপেক্ষা করব না, দ্রুত নির্বাচন দিন, নইলে নির্বাচন আদায় মাঠে নামবো আমরা। একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত মানুষ জীবন দেয়নি, মন্তব্য আসিফ মাহমুদের। শুধু একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত এত মানুষ জীবন দেয়নি বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বুধবার সকালে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলা পরিষদ হলরুমে অসহায় ও দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, এই গণ অভ্যুত্থানের যে এক দফা ছিল তা হল স্বৈরাচারী শেখ হাসিনার পতন ও ফেসিবাদী ব্যবস্থার বিলোপ। ফেসিবাদী ব্যবস্থার বিলোপ বলতে আমরা স্পষ্টভাবে বুঝি বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে ফেসিজমের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, সব প্রতিষ্ঠানকে ধ্বংস অবস্থায় রেখে যাওয়া হয়েছে, আর্থিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে। সেই জায়গা থেকে এক দফা বাস্তবায়নের জায়গা থেকে আমরা মনে করি সংস্কারের কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত এত মানুষ জীবন দেয়নি, আমরা ধারণা করছি দুই সহস্রাধিক মানুষ শহীদ ও বিশ হাজারের বেশি আহত। শহীদ পরিবার ও আহত ব্যক্তিরাও সংস্কারের কথা বলছেন মন্তব্য করে আসিফ মাহমুদ বলেন, এই সরকারের ক্লিয়ার ম্যান্ডেট হচ্ছে আমরা সংস্কার কার্যক্রমগুলো করব। আপনারা জানেন আমাদের কমিশনগুলোর তিন মাসের মতো সময় হয়ে যাচ্ছে, তারা প্রস্তাবনা দেবে, তারপর যারা স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে কথা বলে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করে একটা নির্বাচনের দিকে যাব। এস আলমের গাড়ি সরিয়ে বহিষ্কার তিন নেতাকে দলে ফেরালো বিএনপি। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম ও কর্ণফুলী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এস এম মামুন মিয়াকে দলীয় সদস্যপদ ফিরিয়ে দেওয়া হয়েছে। বুধবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত পৃথক তিনটি চিঠিতে তাদের স্থগিতাদেশ প্রত্যাহার করে নেওয়া হয়। গত পহেলা সেপ্টেম্বর জেলা বিএনপির এই তিন নেতার দলের প্রাথমিক সদস্য পদ সহ সকল পর্যায়ের পদ স্থগিত করা হয়। চিঠিতে বলা হয়, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে গত পহেলা সেপ্টেম্বর দলীয় গঠনতন্ত্রের পাঁচ এক ধারা মোতাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাথমিক সদস্য পদ সহ আপনার সকল পর্যায়ের পদ স্থগিত করা হয়েছিল। তবে পরবর্তীতে আবেদনের পরিপ্রেক্ষিতে আজ বুধবার নির্দেশক্রমে আপনার স্থগিতাদেশ প্রত্যাহার সহ প্রাথমিক সদস্যপদ ফিরিয়ে দেওয়া হলো। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর হবে। এখন থেকে দলীয় শৃঙ্খলা মেনে দলকে শক্তিশালী ও গতিশীল করতে আপনি কার্যকর ভূমিকা রাখবেন বলে দল আশা রাখে। ভবিষ্যতে দলীয় শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের যাতে পুনরাবৃত্তি না হয় সেজন্য আপনাকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হলো।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আরেক ছাত্রলীগ নেতাকে পুলিশে দিলেন শিক্ষার্থীরা। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের দুই হাজার নয় দশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ও ছাত্রলীগ কর্মী বিপ্লব চন্দ্র দাসকে পুলিশের হাতে তুলে দিয়েছেন স্থানীয় লোকজন ও বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। বিপ্লব চন্দ্র দাস বিশ্ববিদ্যালয়ের মুক্তিযুদ্ধ মঞ্চের সাধারণ সম্পাদক এবং দুই হাজার ষোলো সালের আগস্টের প্রথম প্রহরে খুন হওয়া একই বিভাগের দুই হাজার বারো তেরো শিক্ষাবর্ষের শিক্ষার্থী খালিদ সাইফুল্লাহ হত্যা মামলার এজাহারভুক্ত প্রধান আসামি। বুধবার সন্ধ্যায় কোটবাড়ির গন্ধমতি এলাকা থেকে কোটবাড়ি পুলিশ ফাঁড়িতে কর্মরত পুলিশের কাছ থেকে তাকে তুলে দেয় সাধারণ শিক্ষার্থীরা। টায়ারে আগুন, ককটেল বিস্ফোরণ পদবঞ্চিতদের। ঢাকা কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণাকে কেন্দ্র করে টায়ারে আগুন ও একাধিক ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটিয়ে কলেজের সামনে সড়ক অবরোধ করা হয়েছে। এতে ওই এলাকায় তীব্র যানজট ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। আগামীকাল বৃহস্পতিবারও পদবঞ্চিতরা কর্মসূচি পালন করবেন বলে জানা গেছে। আজ বুধবার সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত কলেজের প্রধান ফটকে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন পদবঞ্চিতরা। এতে দিনভর একমুখী সড়কে যান চলাচল বন্ধ হওয়ায় তীব্র যানজট তৈরি হয় সেখানে। পরে ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হয়। এর আগে দুপুরে মিরপুর সড়ক অবরোধ করে পদবঞ্চিত নেতাকর্মীরা ছাত্রদল কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের কুশপুতুল পোড়ান। তিতুমীরের গেটে পদবঞ্চিত ছাত্রদল নেতাদের বিক্ষোভ। তিতুমীর কলেজ শাখা ছাত্রদলের পদ না পাওয়া নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছে। বিক্ষোভ মিছিলটি শেষ হওয়ার কিছু সময় পর কলেজটির মূল ফটকে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। আজ বুধবার দুপুরে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও তিতুমীর কলেজ সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক মামুনুর রশিদ জানান, ছাত্রদলের পদবঞ্চিত কিছু নেতাকর্মী কলেজের মূল ফটকের সামনে টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ মিছিল করেন। এ সময় অপর রাস্তায় কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তবে কারা ককটেলটি বিস্ফোরণ ঘটিয়েছে তা জানা যায়নি। ককটেল বিস্ফোরণে কোনো হতাহতের ঘটনা জানা যায়নি, তবে এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে।